Disclaimer under Section 107 of the Copyright Act 1976, allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing. Nonprofit, educational, or personal use tips the balance in favor of fair use.
আঘাতের বিনিময়ে প্রিয়জন ভেবে যাদের আমি প্রতিঘাত করতে পারি নাই, তারাই আমাকে দুর্বল ভেবে পুনরায় আঘাত করতে এক বিন্দু ছাড় দেয় নাই। ক্ষমা মহত্বের লক্ষণ। দুষ্ট লোকদের সুযোগ দেওয়া উচিত শোধরানোর জন্য। এই ভেবে আমি যাদের ক্ষমা করেছি, তারাই বারংবার প্রতিবার ক্ষমার পর পরিকল্পনার উপর পরিকল্পনা করেছে আমাকে কিভাবে তিলে তিলে একেবারে নিঃশেষ করে দেওয়া যায় সেই বিষয়ে। আমি জানি আমার এই ব্যর্থতার দিনগুলোতে যে আপনজনেরা পর হয়ে গিয়েছে, তারা সহ দ্বিগুণ পর মানুষরাও আমার সফলতার সময় অতি আপন রূপে সফল আমি নামক মানুষটার পাশে এসে দাঁড়াবে। আসলে কি অদ্ভুত এখনকার মানুষজন, অন্যের প্রয়োজন দেখলে আপনও অতি পর হয়ে যায়, আর নিজের প্রয়োজন অনুভব করলে পরও অতি আপন রূপ ধারণ করে নেয়। আসলে এখন অর্থ আর স্বার্থ এই দুইটি রাজত্ব করছে পুরো পৃথিবীর বুকে। এই অর্থ আর স্বার্থের জন্য মায়া, মমতা, আবেগ, অনুভূতি, ভালোবাসা বিসর্জন হয়ে গেছে এখন 90% সম্পর্কে। অর্থ এবং স্বার্থের কারণে প্রতারণা দিয়ে কারো বিশ্বাস অর্জন করা যায় না। আর প্রতারণা আর ভণ্ডামির এই দুনিয়ায় এখনো গুটি কয়েক অকৃত্রিম মানুষের ভালোবাসায় আমি সিক্ত। আমি তাদের প্রতি কৃতজ্ঞ।